আমি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলছি। আপনারা সবাই জানেন যে গতকাল আমাদের শিক্ষক, শিক্ষাকর্মী এবং আরও যে বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো আছে আর কি, সমস্ত ফেসবুক গ্রুপে আমি কালকে একটা আপডেট দিয়েছিলাম যে রাজ্য সরকার আমাদের শিক্ষক থেকে আরম্ভ করে সরকারি কর্মচারী, অধিকৃত সরকার কর্মচারী, সমস্ত কর্মচারীদের সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে চলেছে এবং আগামী সোমবারের মধ্যে হয়তো জানা যাবে সরকার কী করতে চাইছে আর কি। তবে ওই ফেসবুক দেখে আজকে নিশ্চয়ই আপনারা সংবাদপত্র দেখেছেন সবাই যে আমাদের রাজ্যের মেন স্ট্রিম মিডিয়া, বিশেষ করে প্রিন্টেড মিডিয়া আর কি, প্রিন্ট মিডিয়া যেটা আনন্দবাজার, বর্তমানে এইসব আরও সব আছে আর কি, সবাই কিন্তু খবরটা করতে বাধ্য হয়েছে। তাহলে একটা জিনিস দেখুন যে সোশ্যাল মিডিয়ার গুরুত্বটা কতটা। আমি ফেসবুকে একজন ব্যক্তি হিসাবে দিয়েছি বিষয়টা, আমার কাছে যতটুকু খবর ছিল, যা যতটুকু জানা ছিল, তারা কিন্তু বড় বড় মিডিয়া, আনন্দবাজারের মতো খবর কাগজ এবং বর্তমানের মতো খবর কাগজ, তারা কিন্তু এটাকে অনুসরণ করে মানে শিক্ষক কর্মচারী মহলে যে এই খবরের যে খুব গুরুত্ব আছে সেটা ওরা বুঝতে পেরেছে, খবরে কিন্তু আজকে কিন্তু খবর করেছে, কিন্তু যদিও অনেক ক্ষেত্রে সেটা বিভ্রান্তিমূলক আর কি। হ্যাঁ, তো যাই হোক, সবাই কিন্তু লিখতে বাধ্য হয়েছে যে মানে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সরকারকে কিন্তু বকেয়া টাকাটা মিটিয়ে দিতে হবে। এখন কোনো কোনো কাগজে লিখেছে যে এম এ ফাইল করেছে, ইতিমধ্যেই সরকার এম এ ফাইল করে দিয়েছে, যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, মানে কিছু কিছু জায়গায় মডিফিকেশান চাইছে, কবে থেকে টাকাটা হিসেব হবে সেটা নিয়েও নাকি একটা কনফিউশন আছে। কোনো কনফিউশন নেই। আমরা বিশেষ করে সরকারপন্থী একটি কাগজ বর্তমান আজকে সেই কনফিউশনটা আরও বেশি করে তৈরি করেছে। তারা বলেছে দু হাজার আট সালের এপ্রিল মাস থেকে দু হাজার পনেরো সালের জুলাই পর্যন্ত নাকি টাকাটা দিতে হবে। কথাটা একবারে সর্বৈব মিথ্যা। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেখানে পরিষ্কার করে বলা আছে দু হাজার নয় সালের জুলাই মাস থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত এই বকেয়া টাকা, প্রায় দশ বছরের বকেয়া টাকা দিতে হবে। বর্তমান পত্রিকা যেহেতু সরকারের চাটুকার পত্রিকা, তারা ইতিমধ্যেই এই কনফিউশনটা তৈরি করেছে। আমি ঘুরপথে যদি বলতে চাই যে সংবাদপত্রগুলোকে দিয়ে সরকারই কিন্তু বাধ্য হলো করতে এই ধরনের মিসলিডিং খবর করার জন্য। কেউ কেউ আবার বলছেন যে মিসলিনিয়াস মানে মডিফিকেশান অ্যাপ্লিকেশান এখনও করেনি, সরকার যাবে। তো যাই করুক না কেন সবারই কিন্তু বক্তব্য একটা, টাকাটা কিন্তু সঠিক সময়ের মধ্যে দিতে হবে। কারণ আমরা সবাই জানি যে এখন সুপ্রিম কোর্টের ছুটি চলছে, গ্রীষ্মাবকাশ চলছে এবং সুপ্রিম কোর্ট জুলাই মাসের প্রথম সপ্তাহের পরে হয়তো খুলবে, তখন কিন্তু হিয়ারিংয়ের সময় হলেও হতে পারে। কিন্তু জুন মাসের সাতাশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে অর্ডারটা ক্যারি আউট করতে হবে, ক্যারি ফরওয়ার্ড করতে হবে এবং পনেরো তারিখের মধ্যে জুন মাসের তাদেরকে হলফনামা দিতে বলেছিল, তাই না, যে আমরা এটা মেনে নিচ্ছি আর কি। তো সেটা কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনেই কিন্তু সরকারকে করতে হবে।
আশা করি সরকার কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে না, আশা করি সরকার কোনো দ্বিচারী ভূমিকা পালন করবেন না। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আদালতের নির্দেশ মতো আমরা কাজ করব, সেভাবেই কাজ করুন, নাহলে আবার কিন্তু আমরা বলছি সরকারের গালে কালি লেপা হবে, সরকার কিন্তু আবার সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে যাবে যদি এটাকে আটকানোর চেষ্টা করে। আমরা মনে করি যে সরকারের মাথায় এই মানে দুষ্টুবুদ্ধি এখন চাপবে না এবং সোজা পথে বা সোজা ব্যাটে খেলবে এবং স্ট্রেট সাতাশে জুনের মধ্যে যাতে করে শিক্ষক, সরকারি কর্মচারী এবং অধিকৃত সংস্থা কর্মচারীদের অ্যাকাউন্টে এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা ঢুকে যায়, সেই চেষ্টাটাই সরকার করুক এবং দ্রুত আগামী, আমরা শুনেছি, আমি সোমবার কেন বলেছিলাম আপনারা সবাই জানেন না হয়তো, আগামী সোমবার বিধানসভা শেষে হয়তো ক্যাবিনেট মিটিং হবে, এরকম একটা শোনা যাচ্ছে আর কি, কথা শোনা যাচ্ছে, বা মঙ্গলবারের মধ্যেই হবে। সেই ক্যাবিনেট মিটিংয়ে হয়তো ওরা একটা সিদ্ধান্ত নিতে পারে এই ব্যাপারে, সেই জন্যই আমি বলেছিলাম সোমবারের মধ্যে। তো স্বাভাবিকভাবে আশা করব যে আগামী সপ্তাহের শুরুতেই সরকার এবং অর্থ দপ্তর তারা একটা নির্দেশ জারি করবে এবং বিভিন্ন ডিপার্টমেন্টগুলোকে সেগুলো পাঠাবে, তার ভিত্তিতে হিসেব করে দ্রুত যাতে এই বকেয়া টাকা মিটিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা করবে। অন্যথা করবে না বলে আমরা আশা করছি, কারণ এটা করতে গেলে সরকার কিন্তু আবার সপাটে চড় খাবে সুপ্রিম কোর্টের কাছে। এটা আমাদের ধারণা, এটা আমাদের বিশ্বাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।